অন্ডালে কয়লা খনি এলাকায় ফের ফাটল, ধস আতঙ্কে বাড়ি ছাড়া একাধিক পরিবার। কি পরিস্থিতি রয়েছে এখন জানবো, অর্পণ রয়েছে আমাদের সঙ্গে। অর্পণ, কি পরিস্থিতি এখন?
অন্ডালের কাজোড়া যে সর্ষেডাঙ্গা এলাকা রয়েছে, এখানে কিন্তু পরপর বেশ কয়েকটি বাড়িতে প্রায় 15 থেকে 20টি বাড়িতে ফাটল দেখা যায় এবং এই ফাটল দেখার পর কিন্তু এলাকার মানুষ তারা আতঙ্ক, ঘর ছাড়া, কারণ ECL এর তরফ থেকে তাদেরকে কোয়ার্টারে টাকার ব্যবস্থা করা হয়েছে এবং এলাকার যে মানুষ তারা কিন্তু প্রচন্ড আতঙ্কে রয়েছে, কারণ সেখানে কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে এবং ECL এর তরফ থেকে কিন্তু সেখানে আধিকারিকরা সেখানে যায় এবং যে মানুষ যারা রয়েছে কিন্তু তারা বারবার আতঙ্ক একই কারণে যে এলাকায় যেভাবে ধসের প্রবণতা বাড়ছে এবং বাড়িতে ফাটল বাড়ছে, স্বাভাবিকভাবে এলাকার মানুষ এখন পর্যন্ত তারা আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে।
বেশ, স্বাভাবিক একেবারেই। ধন্যবাদ।
हम सुबह में उठे ना, बगल वाला हम देखने गए थे, तो हम देख के आए, बोला हम देखे मेरा दीवार तो नहीं फटा, देखे तो मेरा भी दीवार फट गया।
একটা বুড়া বলেছে, একটা আওয়াজ আসছিল। আমি উঠলাম 3টার সময়, তো বাড়িতে বললো যে আপনি যান, বাইরে হাল্লা হচ্ছে খুব, বসছি। তো যখন গেলাম তো দেখছি আরও বাড়ি গেলাম, দেখছি ফাটল ধরে আছে।
थोड़ा सा क्रैक हुआ है, क्रैक हुआ है।
नहीं, ये जो घर का आदमी ये लोग अभी यहाँ से कहीं लेके जाएगा इससे तो
हम बुलाए, सीनियर ऑफिसर को रिपोर्ट किए हैं।
कितना घर फाट हुआ है देख रहा है।
वो मैं अपना सर्वेयर को बुलाया हूँ, सर्वेयर अपना वो सर्वे करके बताएंगे कितना।
ধস হয়েছে 15 ফুট 20 ফুটের মধ্যে বাড়ি রয়েছে। ECL management খালি প্রোডাকশানের দিকে বা কীভাবে নিজেদের আখের গোছানো যায় এইসব দিকে নজর রেখেছে। সাধারণ মানুষ যে বসবাস করছে সেগুলো কিভাবে আগে থেকে যদি এর ব্যবস্থা নিত, এইগুলো যদি ঠিক মতন বালি চুরি না করে বালি প্যাকিং করতো, তাহলে সাধারণ মানুষ কাজ এই রাতের ঘুম উড়ে যেত না।